দর্শক, নুরুল হক নূর হাসপাতালে আইসিইউতে ঢাকা মেডিকেল কলেজের, সেটা আমরা সবাই জানি। তার অবস্থা কি সেটা নিয়ে দোটানার সৃষ্টি হয়েছে, অনেকেই তাকে দেখতে যাচ্ছেন, কিন্তু ডাক্তাররা তার ব্যাপারে খুব একটা যে সুখকর তথ্য দিচ্ছেন সেটা মনে হচ্ছে না। নুরুল হক নূরের এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হচ্ছে। আজকে সেই উত্তপ্ত রাজনীতির প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা আবারও সংলাপের আয়োজন করেছেন। bnp, জামাত, এনসিপির সঙ্গে আজকে প্রধান উপদেষ্টা বসবেন, তারপরে পর্যায়ক্রমে অন্যান্য দলগুলোর সঙ্গেও বসবেন। তার মানে হচ্ছে যে এক ধরনের ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে এবং সেই ভীতিকর পরিবেশ কিভাবে তৈরি হলো সেই আলোচনাও বিভিন্নভাবে চলছে। কিন্তু আমরা স্পেসিফিকলি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে নুরুল হক নূরের আঘাতটা কতটা গুরুতর, হাসপাতালে তার ঠিক এই মুহূর্তে কি অবস্থা, সর্বশেষ ডাক্তাররা কি বলছেন, কোন দিকে যেতে পারে পরিস্থিতি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম হাসপাতালে নুরুল হক নূর, তাকে রক্তাক্ত হতে দেখা গেছে। একটি স্পেসিফিক ভিডিও আমার চোখে পড়েছে, যখন তাকে মানে বেদম প্রহার করা হয়, মানে তার সর্বাঙ্গে আঘাত করা হয়েছে, এটা মোটামুটি দেখা গেছে। এবং সেই লাঠির বাড়ির মধ্যে তার মাথাতে বাড়ি লেগেছে, তার মুখমণ্ডলে বাড়ি লেগেছে, নাকে বাড়ি লেগেছে। এবং সর্বশেষ তিনি যখন সর্বশেষ বাড়িটা খেয়ে, সর্বশেষ বাড়িটাই সম্ভবত নাকের উপরে লেগেছিল, বাড়িটা খেয়ে তিনি যখন পড়ে যান, একটা ভিডিওতে দেখলাম যে সেই একেবারে এক সেকেন্ডের ন্যানো সেকেন্ড বলা যায়, এক সেকেন্ডের কয়েক ভাগের এক ভাগ সময়ের মধ্যে একটা মানে মানে তার নাকের ভেতর থেকে অনেক রক্ত ছুটে রাস্তার পাশে যে জায়গায় তিনি ছিলেন সেই জায়গায় পড়লো। তার মানে হচ্ছে যে অনেকটা মানে যে কোনো কিছু, কোনো পশু জবাই করলে প্রথম রক্ত যেভাবে বের হয় সেরকম অবস্থায় তার হয়েছিল। তার মানে হচ্ছে যে বলা যায় যে সর্বশেষ আঘাতটাতেই তার নাকের হাড় হয়তো ভেঙে গিয়েছিল এবং সেখান থেকে প্রচুর রক্তপাত হয়েছে। ডাক্তার কি বলছে? প্রথমে তাকে ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছিল কাকরাইলে, কিন্তু তারা সেখানে তাকে রাখেননি। এক্সরে টেক্সরে করে ডাক্তাররা বুঝেছেন যে এখানে কোনোভাবেই তাকে রাখা ঠিক হবে না, সেই কারণেই ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়েছিল। কিন্তু ঢাকা মেডিকেলে প্রথমে বলা হয়েছিল যে 24 ঘন্টা আইসিইউতে থাকবে, অবজারভেশনে থাকবে। পরবর্তীতে গত রাতে আবার ডাক্তার যেটা বলেছেন সেটা হচ্ছে যে আরও 36 ঘন্টা তাকে আইসিইউতে পর্যবেক্ষণে রাখা হবে। তার আগে পর্যন্ত বলা যাবে না যে তিনি আশঙ্কা মুক্ত কিনা। তার মানে হচ্ছে যে আরও 36 ঘন্টা ডাক্তার মনে করছেন যে তিনি এখনও আশঙ্কার মধ্যে রয়েছে। কি এমন হলো যে তার মানে অবস্থা আশঙ্কাজনকই থাকবে? ডাক্তারের তথ্য মতে জানা গিয়েছিল যে তার জ্ঞান ফিরেছে, তিনি বিভিন্নজন দেখা করতে গিয়েছেন, তাদের সঙ্গে কথাও বলেছেন, কিন্তু তারপরেও ডাক্তার তিনি আশঙ্কামুক্ত এটা বলছেন না। এর কারণ হচ্ছে ইন্টারনাল ব্লিডিং, মস্তিষ্কেও ব্লিডিং হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, এমন কথা ডাক্তাররা বলেছেন। স্পেসিফিকলি ডাক্তাররা যেটা বলছেন, গত রাতে যেটা বলেছেন সেই ব্যাপারটা একটু গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। এখন টেলিভিশন তারা জানাচ্ছে আরও 36 ঘন্টা আইসিইউতে পর্যবেক্ষণে থাকবেন নূর। সেখানেই একটা পর্যায়ে বলা হচ্ছে যে নূরের শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও এখনই আশঙ্কামুক্ত বলা যাচ্ছে না। তাদের মতে, ডাক্তারদের মতে আগামী 36 ঘন্টা তিনি আইসিইউতে পর্যবেক্ষণে থাকবেন। এই সময়ের মধ্যে তার মস্তিষ্ক, স্নায়ু ও অভ্যন্তরীণ রক্তক্ষরণের অবস্থা পর্যবেক্ষণ করবেন। অর্থাৎ বিভিন্ন জায়গায় তার ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। এরপর পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী চিকিৎসা পরিকল্পনা তারা গ্রহণ করবেন। জরুরি বিভাগের চিকিৎসকরা জানিয়েছেন নূরের মাথায় গুরুতর আঘাত লেগেছে, এছাড়াও তার নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে। এটা একটা বড় ব্যাপার। স্পেসিফিকলি এই প্রথম জানা গেল যে তার নাক, যেটা বললাম প্রথমে যে নাকের হাড় ভেঙে গেছে, ডাক্তাররা নিশ্চিত করছে যে তার চোয়ালের হাড়ও, মানে লাঠির বাড়িতে তার চোয়ালের হাড়ও ভেঙে গেছে। সেটা তার জন্য বড় যন্ত্রণাদায়ক হবে হয়তো আগামী বেশ কিছুদিন। এবং তারা বলছেন যে মস্তিষ্কেও হালকা রক্তক্ষরণ দেখা যাচ্ছে। অর্থাৎ এই পর্যায়ে এসেও তার মস্তিষ্কের রক্তক্ষরণ দেখা যাচ্ছে, যেটা খুব একটা সুখকর কথা নয়, কারণ মস্তিষ্কের রক্তক্ষরণ কিন্তু ভয়াবহ একটা ব্যাপার। মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে যে কোনো মানুষের তাৎক্ষণিকভাবে যে কোনো সময় মৃত্যু হতে পারে। আমরা প্রত্যাশা করব সেরকম দিকে যেন ঘটনাটা না যায়। তার চিকিৎসা সহায়তার জন্য একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, যেখানে নিউরোসার্জারি, ENT, চক্ষু ও মেডিসিন বিভাগের বিশেষজ্ঞরা রয়েছেন, এটা জানানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজ থেকে। তার মানে তার এই আঘাতকে কেন্দ্র করে রাজনীতি যেমন উত্তপ্ত হচ্ছে, আমরা দেখেছি গতকালকে আবারও জাতীয় পার্টির প্রধান কার্যালয়ে আক্রমণ করা হয়েছে। এছাড়া আমরা দেখেছি যে সারা দেশে অন্তত জাতীয় পার্টির মহাসচিব বলেছেন যে সারা দেশে অন্তত প্রায় 6টি জেলায় জাতীয় পার্টির কার্যালয় ভেঙে ফেলা হয়েছে। রংপুরে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ মুখোমুখি অবস্থান করছে, পাল্টাপাল্টি কর্মসূচি তারা দিয়েছে। রংপুরে জাপার নেতা বলেছেন যে জাতীয় পার্টির অফিস ভাঙতে গেলে যে ভাঙতে যাবে তাদের হাড় ভেঙে দেয়া হবে, এরকম উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। আবার জাতীয় পার্টির মানে পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে তারা, জাতীয় পার্টির মহাসচিব বলেছেন যে আমি নামাজ পড়ে নূরের জন্য দোয়া করব, এরকম ব্যাপারও বলেছেন। ব্যাপারটা খুব চমক লাগানো ব্যাপার। আবার জাতীয় পার্টির অন্য নেতারা বলেছেন যে নূরের এই আঘাতটা তার নিজের কর্মফল, সে যে কাজ করেছে তার কর্মফল সে নিজে ডেকে এনেছে, এরকম মতামত আমরা শুনছি। রাজনীতিতে বহু মতামত শুনছি, কিন্তু নূরের এই পরিস্থিতিটা যদি খারাপ দিকে যায়, মানে আমরা প্রত্যাশা যেটা করি না সেই দিকে যায়, তাহলে বাংলাদেশের রাজনীতির যে অস্থিরতা, সেই অস্থিরতা কোন দিকে যাবে সেটা অনুমান করাটাও দুঃসাধ্য। আমরা প্রত্যাশা করব যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং মানে সুস্থ হয়ে পুনরায় তিনি রাজনীতিতে ফিরবেন। তাকে নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে, বহুভাবে অনেকেই সমালোচনা করেন, কিন্তু বিতর্কের পরেও তিনি যেহেতু বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং তরুণ রাজনীতিবিদ, ডাকসু থেকে উঠে এসেছেন, 18-র কোটা আন্দোলন থেকে উঠে এসেছেন। এক সময় যদিও তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, ছাত্রলীগ থেকেই এসেছেন, যে সমালোচনাটাও রয়েছে তাকে কেন্দ্র করে, বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক নেতাদের ব্যাপারেও যে সমালোচনাটা রয়েছে যে একসময় সবাই ছাত্রলীগ করত, তারপরে এসে বিদ্রোহ করে awami league ছাত্রলীগের বিপক্ষে গিয়েছে। তো বিদ্রোহ তো যে কোনো সময় যে কেউ করতেই পারে। একটা সময় ৭১-এর আগে থেকে ৭১-এর পর ৭৫ পর্যন্ত তো মানে বাংলাদেশের বেশিরভাগ মানুষই awami league করত। তো তারপরে আমরা দেখলাম যে bnp যখন গঠিত হলো তখন তো awami league থেকে অনেকেই bnp তে চলে এলেন। তারপরে জাতীয় পার্টি যখন গঠিত হলো তখন তো awami league থেকে bnp থেকে অনেকেই জাতীয় পার্টিতে আসলেন। এরকম ঘটনা এখনও আমরা দেখছি। এবি পার্টি যেটা গঠন হয়েছে সেটা জামাত থেকে গঠন হয়েছে বলে শোনা যায়। এনসিপি যেটা গঠিত হয়েছে সেখানেও বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শের লোকদের নিয়েই এখন তৈরি করা হয়েছে। এটাই রাজনীতির নিয়ম। অতীতে অনেক কিছুই করবেন, এখন পরিবর্তিত হবে, সেটাই নিয়ম। সে যাই হোক, ভিডিও বাড়াতে চাই না। আমরা প্রত্যাশা করব খুব দ্রুত নুরুল হক নূর সুস্থ হয়ে যাবেন এবং এই প্রেক্ষাপটে রাজনীতি আর অস্থিরতার দিকে যাবে না। দর্শক, আপনার কি মতামত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।